নমস্কার বন্ধুরা, এই গরমে একদমই কম মশলায় ঢ্যাঁড়স কিংবা ভেন্ডির সাদা মাটা ঝোল রান্না করে দেখাবো। তবে রান্নাটি রুটির সাথেও পরিবেশন করতে পারেন কিংবা গরম ভাতেও কিন্তু খেতে ভালো লাগবে। তো রান্নাটি করার জন্য প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নেব। তারপরে দুই টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার আগে থেকে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এখানে পাঁচশো গ্রাম ভেন্ডি আছে। ভেন্ডি আগে থেকে ভালো করে ধুয়ে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার ভেন্ডির মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব। ভেন্ডির মধ্যে কিন্তু এখন হলুদ কিংবা লবণ আমি কোনো কিছুই দেব না। লবণ দিলে কিন্তু ভেন্ডি থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসে। ভেন্ডিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি। ভেন্ডিগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়ে একই কড়াইতে ফোড়নের জন্য আবারও এক টেবিল পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে আসলে দুটো শুকনো লঙ্কার সাথে ভেজে নেব। আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। চাইলে আপনারা পাঁচ ফোড়নও দিতে পারেন। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিতে হবে। ফোড়ন আসা পর্যন্ত জিরে, কালো জিরে আর শুকনো লঙ্কা একটু লাল করে ভেজে নিয়ে সাথে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিও বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ফোড়নের সাথে বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে একটা লালচে কালার চলে এসেছে। ঠিক এই সময় আগে থেকে সেদ্ধ করে রাখা একটা বড় সাইজের আলু দিয়ে দিচ্ছি। আলুটা হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছিলাম। এবার ফোড়নের সাথে আলু দিয়ে আলুর সাথে পেঁয়াজ কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজের সাথে আলু কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এতে করে পেঁয়াজের যে একটা মিষ্টি স্বাদ সেটা আলুর ভেতরে ঢুকে গিয়ে আলুর স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। পেঁয়াজ আলু একসাথে ভেজে নেওয়ার সময় হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়ো দেওয়ার পর আলুগুলো বেশ ভালো করে ভেজে নেব। তরকারির স্বাদ মতো লবণ কিন্তু আমি পরে দেব। এখন আলু ভেজে নেওয়ার জন্য লবণ দিয়েছি। এবার আমি মশলার জন্য দিয়ে দিচ্ছি আদা জিরা বাটা একসাথে, আর দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা কাঁচা লঙ্কা বাটা। এবার তরকারির স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। আমি হাফ ইঞ্চি আদা আর হাফ চামচ গোটা জিরে একসাথে করে বেটে নিয়েছিলাম। আলুর সাথে এবার সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। এই তরকারিতে টমেটো কিংবা ধনে গুঁড়ো কোনো মশলাই দেওয়ার কিন্তু একদমই প্রয়োজন নেই। একদম সাদামাটা একটি রান্না। এবার তরকারিতে ঝোলের জন্য এক গ্লাস পরিমাণ জল দিয়ে দেবো। তবে ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। এবার ঝোলটাকে খুব ভালো করে ফুটতে দেব। ঝোলের মধ্যে প্রথম পলক আসলেই আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি, কারণ ভেন্ডিগুলোর মধ্যে আমি আগে থেকে লবণ বা হলুদ গুঁড়ো বা কোনো মশলাই দিইনি। তাই প্রথম পলক আসলেই তরকারিতে ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি, যাতে ভেন্ডির ভেতরে সব মশলা খুব ভালো করে ঢুকে যায়। ভেন্ডিগুলো দেওয়ার পর তিন থেকে চার মিনিট আমি ঢেকে রেখে দেবো। এতে করে ভেন্ডিগুলো তরকারির সাথে বেশ ভালো করে মজে আসবে। চার মিনিট পর ঢাকনা খুলে দেখুন ভেন্ডির তরকারি কিন্তু আমাদের গরম ভাতে কিংবা রুটির সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। একদম সাদামাটা একটি রান্না, কোনো রকম মশলাই কিন্তু এই তরকারিতে ব্যবহার করার একদমই প্রয়োজন নেই। গরমে এই হালকা পাতলা রান্নাটি বাড়িতে করে দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।